নমস্কার, কেমন আছেন সবাই? উত্তম সিএস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে যাচ্ছি আমরা মালদা, আর আমাদের বাসও চলে আসছে স্টেট। কপাল আছে
ভাই। हे भगवान, तेरी लीला अपरंपार है।
ভাই, মানতে হবে। তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে রাস্তায়। আমি আর ছোট যাই, দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসছি রথবাড়ি, আর এখানে ফলের মার্কেট। তো আমাদের এখন যাইতে হবে কোথায়? রবীন্দ্র ভবন, তাই না? চলো একটা টোটো ধরা যাক। রবীন্দ্র ভবন যাবেন?
রবীন্দ্র ভবন যাবো।
হ্যাঁ চলেন।
কত ভাড়া?
10 টাকা করে।
কত দূর রাস্তা?
তো বন্ধুরা তোমাদের যদি জানা না থাকে, মালদায় কিন্তু অনেক মুরগি বানায়, মুরগি না হয়ে একটু টোটো যাচাই করে যেতে হবে। রবীন্দ্র তো দাদার টোটোতে যাচ্ছি আমরা, 10 টাকা করে, 15 টাকা করে বললো এক দাদা। আস্তে আস্তে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসছি রবীন্দ্র ভবনে। আর আমরা জানতাম যে মালদায় বিক্রি হয়, মালদায় ফল বিক্রি হয় না। তো আমি এখন আছি, আর আমার বন্ধু ভাই হারাই গেছে, ছোট কোন দিকে আছে খুঁজেই পাচ্ছি না, আর ওর কাছে ফোনও নাই। বন্ধুরা ফাইনালি দেখা পাইছি, কোন দিকে হারাই গেছিল। চা পিতে পিতে যাবে কা? তো চা খাচ্ছে এখন।
তো যাওয়া যাক, এদিকে তো বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি, আর এদিকে মনে হয় মার্কেটটা লাগে, কোন দিকে যাওয়া যাক দেখি। যেহেতু আমরা নিতে আসছি ফল কিন্তু, আর গগরামপুরে হাই রেট চলছে, রেটের কোনো ঠিকঠাক নাই, রোজা চলে আসছে তাই বলে।
और घुंगरू सेठ, कैसा चल रहा है धंधा पानी?
धंधा फर्स्ट क्लास चल रहा है, टकाटक चल रहा है और नोटों की तो बारिश हो रही है, बारिश।
और हम पर थोड़े छींटे नहीं गिराओगे? चार खोखे जल्दी से ढीले करो।
अरे भाई ये बुटीक है, यहाँ पे लेडीज ड्रेस मिलते हैं, खोखे बोखे नहीं मिलते।
अबे बिना भेजे की खोपड़ी, खोखे का मतलब करोड़ करोड़।
अच्छा अच्छा अच्छा, करोड़, और वो भी चार। तेरा बाप यहां छोड़कर गया था कि तेरी मां?
তো দেখতে পাচ্ছ অনেকটাই নোংরা আছে এই সাইডটা, নোংরাগুলো দেখাচ্ছি না আমি তোমাদেরকে। আর এখন মানে গেট পাস করাতে হয়। তো আমি গেটম্যানের কাছে শুনে নিলাম যে ফলের মার্কেটটা কোথায় লাগে। আর এখানে দেখছো মালদায় অতিরিক্ত ভাই নোংরা, কি করবো, আমার বন্ধু ভাই পিছনেই থাকে যাচ্ছে, বন্ধু তো না ভাই বন্ধু চাই বলো। দেখি মালের কেমন কি রেট হয়, মালের রেট যদি ভালো হয় পোষায় তাহলে নিয়ে যাব, কেন যে কেয়ারিং খরচা আছে যেহেতু। তো চলো মার্কেটে যাই, দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি মার্কেটে প্রবেশ করে ফেলেছি। আর এই দেখো অনেক বড় মার্কেট, তো মেন গেটের কাছেই আছে এখন। চলো ভেতরে যাই, রেটগুলো জানার যাক আর দেখা যাক কোন মালের কতটা রেট। একটা বড় দোকানে ঢুকতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু মুরগি বানায়, মুরগি হয় চলবে না একদম। মুরগি যদি হয়ে যাও তাহলে মনে করো তেজ মারা তোমার। তো আমি এই জন্য বলবো সাবধানে মাল কিনা বেচা করবা, আর কি দু তিনটা দোকান যাচাই করে নিয়ে মাল কিনতে হবে। এতটা দোকান আছে না বন্ধুরা, মানে কনফিউজ হয়ে যাচ্ছে আমি কোন দোকানে ঢুকি, একটাও দোকানে ঢোকার সাহস হচ্ছে না। দেখি শোনা যাক এখানে একটু শোনা যাক। মালের কিন্তু বন্ধুরা অনেক উল্টা পুল্টা রেট, আমাদের গগরামপুর থেকেও দেখতেছি 100-200 টাকা বেশি চাচ্ছে। দেখা যাক আঙুরের রেটটা যাচাই করা যাক। কাকু আঙুর কি রেট?
আঙুর এটা 1500, এটা 750।
এটা কয় কেজি মাল আছে?
এটা 18 কিলো, এটা 9 কিলো।
এটা 9 কিলো,
ক্রেট বাদে।
ক্যারেট বাদে 9 কিলো আছে।
এটা কি ক্যারেট নিয়ে 18 কিলো? ক্রেট বাদে।
হ্যাঁ, ক্যারেট নিয়ে, ক্যারেট বাদে 18 কিলো, 1500। হিসাব করো।
আর মৌসুমি কি রেট আছে আপনাদের এখানে?
মৌসুমি 650 টাকা।
650। আর কালো আঙুর
কালো 1300।
কয় কেজি মাল আছে কাকু এখানে?
বললাম না, ছোটো ক্যারেটে 9 কিলো, বড় ক্যারেটে 18 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি কিছু কম বেশি করা যাবে কি?
সব একদম, কোনো কম নাই। আমি দাম করে বেশি না দাদা, একদম যা যা বললাম ওই দাম হবে।
আপনার একটা স্লিপ দিয়েন তো, আমি মালটা বুনিয়াদপুরে পাঠাবো।
14.5, 14.5, 15.5, 15.5, 15।
আঙুর কি রেট আছে? আঙুর
আঙুর 7.5 টাকা দিন বাবা।
9 কেজি।
হ্যাঁ, ক্যারেট সুদ্ধা 10 কেজি 9 কেজি বাবা।
আর এই বেদানাটা
ওই যে বেদানা।
কাকু? তো এখানে অনেকটাই দোকান আছে, তোমরা নিজে কনফিউজ হয়ে যাবা কোন মাল কিনি না কিনি। বন্ধুরা আমাদের মাল নেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন মালদা বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, আর গাড়ি ছাড়বে সময় হচ্ছে 11টার দিকে। তো এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়া দাওয়া করে বাইরে হয়ে যাব। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো না লাগলো জানা নেই। মিনি ব্লগ তো বলা চলে না, লং হয়ে গেছে এটা অনেকটাই। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।